Hello friends, good morning. কেমন আছেন সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানা টিছানা রেডি করে চলে এসেছি ছাদে। ছাদ আমার খুব একটা ভালো লাগার জায়গা। এখানে আমি অনেক রকমের গাছ লাগিয়েছি, ফুলের গাছ, ফলের গাছ, অনেক কিছুই টুকটাক আছে। তবে সেভাবে যত্ন করতে পারি না, যার কারণে গাছগুলো সেভাবে ফল দিচ্ছে না। তারপর ছাদ থেকে তাড়াহুড়ো করে চলে আসলাম নিচে। রান্না করতে হবে, 10টার মধ্যে রান্না কমপ্লিট করতে হবে। নিচে এসে উনুন টুনুন পরিষ্কার করলাম ঠিকঠাক মতন করে। রাত্রে পরিষ্কার করা হয়নি, তাই সকালবেলা পরিষ্কার করলাম। পরিষ্কার করে সবজিটাও কাটা ছিল না, রাত্রে করা হয়নি, তো এখন করতে হবে। ভাত বসিয়ে দিয়ে আমি সবজিগুলো কেটে রেডি করে রাখবো। তারপর দুই পাশে বসিয়ে দিলে ঠিক 10টার মধ্যে হয়ে যাবে। এখন একটু বেলা হয়েছে, সেজন্য তাড়াহুড়ো করে করতে হবে। তো চালটা ধুয়ে ভাতটাকে বসিয়ে দিই। ভাত বসিয়ে দিয়ে সবজিগুলো কেটে কুটে রেডি করব। মিষ্টি এখনও ঘুম থেকে ওঠেনি, ওকে ডেকে তুলতে হবে আবার। স্কুল নেই তো, সেজন্য ও একটু দেরি করেই ঘুম থেকে ওঠে। আর সকালবেলা উঠে কী বা করবে, একা একা তো পড়তে টড়তে বসে না, সেজন্য আর আমি ডেকে তুলিনি যে একটু আমি কাজগুলো একটু গুছিয়ে নিই, তাহলে তারপরে ঠিক ওকে তুলে নেব। এই বাজার থেকে লাউ শাক এনেছিল, তো আমি ভেবেছি লাউ পাতা বাটা করব, আর লাউ শাক যে ডাঁটাগুলো থাকে সেই ডাঁটাগুলো দিয়ে একটু ঝোল মতন করব। কেটে কুটে লাউ শাকগুলো কালকে রাত্রেই গুছিয়ে রেখেছিলাম, কিন্তু বাকি কিছু আর করিনি। শাক পাতা রান্না করতে গেলে আগের দিন করে না রাখলে আর পারা যায় না। আর এই শাকগুলো আমি আমার ছাদে যে টবগুলো আছে টবগুলোর মধ্যে হয়েছে, একটু ঘাস পাতা ছিল, সেই ঘাস পাতা পরিষ্কার করার সময় শাকগুলো তুলে আমি নিচে নিয়ে এসেছি, যেগুলো দু চারটে হলে খাওয়া যেত না, কিন্তু এখানে অনেকগুলোই হয়েছে, খাওয়া যাবে, সবার পাতে একটু একটু করে দেওয়া যাবে। তারপর আমি সবজি টবজিগুলো কুটে রেডি করে রেখেছি। লাউ শাকে দেওয়ার জন্য একটু আলু কেটেছি, আর বিচি কলা আর আলু আর একটু সজনের ডাঁটা দিয়েছি ওর মধ্যে। কই মাছ দিয়ে একটু পাতলা করে ঝোল করব, আর টমেটো চাটনি করব, একটু টমেটো কেটেছি। এই শাকগুলো ভেবেছিলাম যে আজকে করব, কিন্তু আজকে এখন দেখলাম যে বেছে করতে গেলে আমি পারবো না করতে, সেজন্য ওটা রেখে দিয়েছি, ওটা পরে করব। যে ভাত উতরে গেছে, টমেটোটা আমাদের গাছের কিছু টমেটো হয়েছিল, সবগুলো গাছের দিয়ে, গাছে যতগুলো হয়েছিল সবগুলো দিয়ে হয়নি, কয়েকটা ঘরে কেনা ছিল সেগুলোও নিয়েছি।
মাছটা আগে ভেজে নিচ্ছি, চিংড়ি মাছ দিয়ে করব। চিংড়ি মাছ দিয়ে করলে লাউ শাকটা খুব ভালো লাগে খেতে। তা চিংড়ি মাছ যতগুলো আছে, মানে লাউ পাতা তো খুব অল্প, সেজন্য ভেবেছি একটুখানি লাউ পাতা বাটাতে দেবো আর একটুখানি লাউ শাকের যে ডাঁটা দিয়ে ঝোল করব সেটাতে দিয়ে দেবো। তারপরে যে মিষ্টিকে ডেকে তুলেছি, ডেকে তুলেই ও ঘুম থেকে উঠেই কী যে ওর স্কুল নেই, শুধু খেলা খেলা, ঘুম থেকে উঠেই ক্লে নিয়ে খেলা করতে বসেছে। এবার আমি ওকে বললাম, মা একটু জল খা, ও জল খেতে চাইছে না। জল খেতে দিলে পুরো জলটা কখনোই খাবে না, গ্লাসে কিছু না কিছু মানে জল রেখেই দেবে। হাফ গ্লাস মতন জল দিয়েছি, তাও দেখছি খায়নি ঠিক মতন। এদিকে আমার মাছটাও ভাজা হয়ে গিয়েছে। ওকে জল খাওয়াতে গিয়ে মাছটা একটু পুড়ে পুড়ে যাচ্ছিলো। এবার কড়াইতে আমি যে লাউ শাকের ডাঁটাটা দিয়ে যে পাতলা করে ঝোল করব, সেটাতে আমি একটু রসুন আর একটু রাঁধুনি ফোড়ন দিয়েছি। রাঁধুনি ফোড়নটা দেখছি কি একদম তেলটা কমে গিয়েছে, তো সামান্য একটু তেল দিয়ে দেব। আমি সবসময় কম তেলে রান্না করার চেষ্টা করি, কারণ কম তেলে তেলটা কম খাওয়াই ভালো, স্বাস্থ্যের জন্য বেশি তেল না খাওয়াটাই ভালো। এবার কড়াইয়ের নিচে কী যেন পড়েছিল, সে কেমন দেখি আগুন ধরে গিয়েছে, সেটাকে আবার সরিয়ে দিলাম। যাই হোক, এবার আমি এর মধ্যে আধা ভাজা একটু ভাজা ভাজা করে তারপর আমি আলুগুলো দিয়ে দেবো। আলু দিয়ে একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। বেশি ভাজার আমার এখন সময় নেই, বেশি ভাজলে অবশ্যই টেস্টি হয় খেতে, কিন্তু এখন যদি আমি বেশি ভাজা ভাজা করতে চাই আমি রান্না করে তাড়াতাড়ি করতে পারবো না, রান্নাটা তাড়াতাড়ি কমপ্লিট করতে পারবো না। সেই জন্য কোনো মতে একটু নাড়াচাড়া দিয়ে জল ঢেলে দেবো এবার। আর এদিকে ভাতটাও প্রায় হয়ে আসছিলো, ভাতটা হয়ে আসলেই আমি ওইদিকে আরেকটা সবজি বসিয়ে দিতে পারবো। দুদিকে বসালে ঠিক তাড়াতাড়ি হয়ে যাবে। জলটা দিয়ে এবার আমি একটু হলুদ দেব, একটু নুন দেব আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে যখন জলটা একটু ফুটবে, ঝোলটা একটু ফুটবে, তখন আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আমি ঢেকে রেখে দেবো। তারপর আলুটা যখন সিদ্ধ হয়ে যাবে, তরকারির কালারটা দেখলেই বোঝা যায় যে এটা হয়ে গেছে, তখন আমি শাকগুলো পর লাস্টের দিকে দিয়ে দেবো, আগে থেকে দেবো না। আর এদিকে ভাত হয়ে গিয়েছিলো, ভাতের মারটার গেলে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এদিকে আমি বিচি কলার যে পাতলা করে ঝোল করব সেটা আমি বসিয়ে দেবো এদিকে। তো কড়াইতে একটু জল ছিল, জলটা একটু ভালো করে মুছে নিলাম। আর এদিকে মিষ্টিকে তো বলে যাচ্ছি, কোনো কথা শুনছে না। এই যে কই মাছ ছিল আর দু পিস ভোলা মাছ ছিল, তো ভাবলাম মাছটা আবার ভোলা মাছটা আবার রেখে দেবো, তার থেকে ভালো ওর মধ্যে দিয়েই দিই, দিয়ে দিলেই হয়ে যাবে খাওয়া। সেজন্য আমি কই মাছের সঙ্গে ভোলা মাছটাও দিয়ে দিয়েছি।
মাছ ভাজা হচ্ছিলো এদিকে। মিষ্টিকে বললাম, মা একটু পড়তে বস, কিন্তু কিছুতেই সে পড়তে বসবে না। বলছে, মা তুমি বসবে তারপরেই বসবো। কিন্তু সকালবেলাটা আমার সত্যি সময় হয় না রান্না করতে গেলে, ওর পেছনে আমি সকালবেলাটা একদমই সময় দিতে পারি না। এদিকে আমার এই যে ঝোলটা জাল হচ্ছিলো, তো একটু তুলে দেখছিলাম যে কী অবস্থা ঝোলটার। তো দেখি না ঝোলটা হয়নি। ঝোলের কালারটা দেখলেই বোঝা যায় যে ঝোলটা ফুটে গেছে ঠিক মতন করে। এবার তো শাক পাতাটা দিয়ে দেওয়া যায়। এদিকে আমার কই মাছটাও ভাজা হয়ে গিয়েছে। তারপরে আমি ভোলা মাছ যে দু পিস ছিল সেটা একটু ভাজা করে নিচ্ছি। ভাজতে ভাজতে এদিকে আবার উল্টে পাল্টে দেখছিলাম যে এটা হয়েছে কিনা। এটা হয়ে গেলে আমি শাকটা দিয়ে দেবো, কারণ শাকের ডাঁটাগুলো আছে তো একটু আগে থেকে না দিলে আবার ডাঁটাগুলো সিদ্ধ হবে না, সেজন্য একটু ঝোল থাকতে থাকতেই আমি দিয়ে দিলাম। আর শাক দেওয়ার পরে না আমি আর ঢেকে দিই না, অনেকে দেয় তাড়াতাড়ি সিদ্ধ করার জন্য, কিন্তু আমি ঢেকে দিই না। আমার কাছে মনে হয় যে শাক দেওয়ার পরে ঢেকে দিলে শাকের কালারটা সবুজ রকম, মানে যে টকটকে সবুজ সেই কালারটা থাকে না। ঢেকে দেওয়ার পরেই কেমন ফ্যাকাশে একটা হয়ে যায়, সেই জন্য আমি শাক দেওয়ার পরে আর ঢেকে দেবো না, এমনিতেই রান্না করব। সিদ্ধ হয়ে গিয়েছে আর শাকটা হয়ে যাবে, একটু গ্যাসটা একটু কমিয়ে দিলে ঠিক হয়ে যাবে। এদিকে মাছটা ভাজা হয়ে গিয়েছে, তারপরে আমি একটু জিরে ফোড়ন দিয়ে সবজিগুলো দিয়ে দেবো। তারপরে নুন হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে জল দিয়ে দেবো। আমার বিচি কলার তরকারি খেতে খুবই ভালো লাগে, পাতলা পাতলা তরকারি। আর সেই সজনের ডাঁটা এখন তো খাওয়া খুব ভালো, সেজন্য আমি বেশি সজনে ডাঁটা দিইনি। সজনে ডাঁটা দিলে মিষ্টি খেতে চায় না, কিন্তু আমি অল্প করে তাও দিয়ে দিয়েছি। এবার একটু করে লবণ আর একটু করে হলুদ দিয়ে নাড়াচাড়া করেই জল দিয়ে দেবো। ওই পাশে শাকের তরকারিটা হয়ে গেলে ওখানে আমি টমেটোটা বসিয়ে দেবো, টমেটোর চাটনিটা করে নেব। ছাদে গাছ লাগালে বেশ ভালোই হয়, ফল টল ভালোই হয়, কিন্তু একটু যত্ন আত্তি করতে হয়। মানে একটু চোখ সরিয়ে নিলেই গাছগুলো দেখি পোকা টোকা ধরে যায়। রোজ দিন মানে রোজ দিন যদি গাছের পেছনে একটু একটু করে সময় দেওয়া যায় তাহলে ঠিক মতন হয়, না হলে এদিক ওদিক হয়ে যায় শুধু। কতগুলো আমার গাছে সবেদা হয়েছিল, সেই সবেদাগুলো প্রত্যেক দিন দেখি পাখিতে এসে একটা দুটো করে খাবে না, শুধু গাছের থেকে ঠোকর ঠোকর মেরে ফেলে দেবে নিচে।
তরকারিটা আমার হালকা পাতলা একটু ভেজে নিয়ে সবজিগুলো আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার কাঁচা লঙ্কা একটু চিড়ে দেবো, তারপর মাছগুলো দিয়ে ঢেকে দেবো। আমি যে রান্নাগুলো করি খুব হালকা পাতলা মশলা দিয়েই করি, মানে মশলা দিই না বললেই হয়। আমি মশলা দেওয়া খাবার আমার খেতে ভালো লাগে না, বেশি ঝাল মশলা আমি খেতে পারি না, যে কারণে অল্প পাতলা ঝোল, জিরে ফোড়ন, রাঁধুনি ফোড়ন, কাঁচা লঙ্কা চিড়ে এই আমার রান্নাবান্না হয়। বেশি স্পাইসি খাবার আমার স্যুট করে না। এদিকে আমার মাছের ঝোলটা লাউ শাকের যে ডাঁটা দিয়ে করেছিলাম সেটা আমার প্রায় হয়ে গেছে, তো আমি নামিয়ে নিয়েছি। এই আমার কালার হয়েছে, কি সুন্দর কালার হয়েছে, সেই সবুজ সবুজ রয়েছে। কিন্তু এটাকে যদি আমি ঢেকে দিতাম না তাহলে আর এইরকম কালারটা হতো না, তাহলে লাউ শাকগুলো কেমন যেন ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে যেত, সেজন্যই আমি ঢেকে দিইনি। তারপরে এই কড়াইতেই আমি একটুখানি তেল দিয়ে, সামান্য একটুখানি তেল দিয়ে পাঁচ ফোড়ন ফোড়ন দেবো, সর্ষে ফোড়ন দিয়ে, এবং কখনো কখনো পাঁচ ফোড়ন দিই। তো এখন আমি হাতের কাছে পাঁচ ফোড়ন পেয়েছি, তো পাঁচ ফোড়ন দিয়েই আমি টমেটোটা বসিয়ে দেবো। টমেটোতে হালকা একটু হলুদ দেবো এবং হালকা একটু লবণ দেবো। বেশি লবণ দিলে আবার বেশি কেমন হয়ে যাবে খেতে, সেজন্য সামান্য একটু দিলাম। না দিলে তো মিষ্টি তো না দিলেও হয়, কিন্তু তবু একটুখানি দিলাম। একটু নেড়ে চেড়ে ঢেকে দেবো, জল টল কিছু দেবো না। আস্তে আস্তে গ্যাসটা কমিয়ে রাখলে একটু জল বেরোবে, তাতেই সিদ্ধ হয়ে যাবে। তারপর একটু পরে বাতাসা দিয়ে দেবো। আমাদের বাড়িতে প্রচুর অনেক গুড়ের বাতাসা আছে, তো আমি চাটনি টাটনি রান্না করলে গুড়ের বাতাসা দিয়েই করি। এদিকে আমার মাছের ঝোলটাও হয়ে গেছে, সেটাকে এবার আমি নামিয়ে দেবো। লাস্টে ভেবেছি একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবো তরকারিতে, কিন্তু সেই আমি লাস্টে ভুলে গিয়েছিলাম, সেটা আর দেওয়া হয়নি, পরে মনে পড়েছে। এই যে টমেটোটাও আমার প্রায় রান্না হয়ে গেছে। আর এদিকে এই যে কলার তরকারিটা নামিয়ে এই কড়াইতে আমি একটু ওই লাউ পাতা যে বাটা করব সেটা আমি করে নেব। প্রথমে একটু কী করব, তেল দিয়ে মাছ তো ভাজা রয়েছে, চিংড়ি মাছ ভাজাটা রয়েছে, সেটা একটু তুলে রেখেছি। আর তারপরে একটু বেশি করে রসুন দেবো, আমার রসুন দিয়ে ভালো লাগে খেতে, সেজন্য কেউ না চাইলে অল্প দিতে পারো বা নাও দিতে পারো। তো আমি একটু অল্পই রসুন, মানে বেশি করে রসুন দিয়েছি, তারপরে লাউ পাতাগুলো দিয়েছি। তো লাউ পাতাতে একটু জল জল ছিল, ওই জলেই সিদ্ধ হয়ে যাবে। তারপর একটু হলুদ দেবো, একটু নুন দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর তারপর লাস্টে গিয়ে আমি একটু কাঁচা জিরে দিয়ে দেবো।
লাউ পাতাটা ঢেকে ঢেকে করব, তাহলে সিদ্ধ হয়ে যাবে এবং জল বেরোবে। ঢেকে দিলে ওর মধ্যে জল বেরোবে, সেই জলেই লাউ পাতাটা সিদ্ধ হয়ে যাবে। আর বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই লাউ পাতাটা আমার ভাজা ভাজা এরকম হয়ে গিয়েছে। তো আমি আমার লাস্টে যখন আমি করব দেখি কি আমার মিক্সার মেশিনটা না চলছে না, সেজন্য এটা আমি রেখে দিয়েছি যে পরে করে নেবো, সেজন্য বাটাটা আর হয়তো দেখাতে পারবো না এখন। আমি চিংড়ি মাছ আর ওই যে লাউ পাতা, কাঁচা লঙ্কা দেওয়া ছিল, আর রসুন, আর হচ্ছে আমি একটু হালকা কাঁচা জিরে দিয়েছিলাম ওর উপরে। এই যে আমি লাঞ্চ বক্স বরের জন্য রেডি করছিলাম। ভাত দিয়েছিলাম, কাঁচকলা, বীজকলার তরকারি, আর হচ্ছে লাউ শাকের ডাঁটার তরকারি, আর হচ্ছে তোমার।